ও মা, মা গো, তুমিও চলে গেলে মা, আজ তোমরা সবাই চলে গেলে। তোমরা এই পাপীকে ক্ষমা করে দাও, আমি পাপী, আমার মতো পাপী এই জগতে আর কেউ নেই যে বৈষ্ণব চরণ অপরাধ করতে পারে, তার মতো মহাপাপী এই জগতে আর কেউ হইতে পারে না। ওগো বৈষ্ণব গো, তোমরা আমায় ক্ষমা করে দাও।
Ram Ram Hare Hare.
নয়ন জলে বক্ষ বিলাবিত করে আজ রোহিদাস রোহিদাস বলতে বলতে অর্জুন চললে। রোহিদাস,
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram, Hare Krishna Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Rohidas রান্না করে আজ আমার ভগবানের বন্ধুকে সেবা দেবে বলে আজ অপেক্ষা করছে, এখনো যে পাণ্ডব সখা আসছে না।
Hare Krishna Hare Krishna
Radhe
Krishna Krishna Hare Hare,
হরিবল হরিবল। রোহিদাস লবণান্ন জোগাড় করে নিয়ে পথ প্রাণে চেয়ে আছে, কখন আসবে অর্জুন, কখন আসবে, কখন আমি দুটো লবণান্ন তার বদনে দিতে পারবো?
Hare
আমি তো কোনোদিন কারো সেবার অধিকার পাইনি, কাউকে তো লবণান্ন গ্রহণ করাইতে পাইনি। আজ ভগবানের কৃপায়,
Krishna
আজ ভগবানের কৃপায়
Krishna
Arjun আমার গৃহে এসেছে। নিতাই গৌর হরি বল হরি বল।
Krishna Krishna Hare
Nitai Gour Sitaram প্রেমানন্দে হরি হরি বলো। অর্জুন দৌড়ে এসে, ছুটে এসে রোহিদাসের চরণে পড়ে বলছে, রোহিদাস রে, আমি জীবনে যে অপরাধ করেছি এই অপরাধ ক্ষমার যোগ্য নই রে। রোহিদাস, তুই পরম বৈষ্ণব, আমায় ক্ষমা করে দাও বৈষ্ণব। রোহিদাস বললেন, পাণ্ডব সখা, আমার মতো পাপী, আমার মতো নীচ, আমার মতো হীন এই জগতে যার কেউ নেই, তুমি আমায় আর ছোট করো না, তুমি আমায় আর ছোট করো না পাণ্ডব সখা। না না রোহিদাস, আমি বর্ণের অহংকারে আমি তোকে উপহাস করেছি ছোট জাত বলে। আজ তুমি যে আমার অচৈতন্য থেকে চৈতন্য জ্ঞান দান করলে, আজ তুমি যে আমাকে সেই মুক্তির পথের পথ, তুমি আমাকে যে মুক্তির পথ দেখিয়ে দিলে বৈষ্ণব। ওগো বৈষ্ণব, তুমি আমায় ক্ষমা করে দাও। রোহিদাস একটা শয্যা পাতিয়ে দিলেন, বৈষ্ণব তুমি এখানে বসো। অর্জুন বসলেন। রোহিদাস ধূপ প্রদীপ তুলসী পত্র প্রেম ভক্তি দ্বারা অর্জুনকে লবণান্ন সেবা দিলেন। প্রেম ভক্তি দ্বারা নয়ন জলে বক্ষ বিলাবিত করে, আমি তো সেবার যোগ্য নই হে পাণ্ডব সখা, আমার মতো দীনহীন কাঙ্গাল, আমার মতো নিচু জাত, তোমার মতো একজন মহাবীরকে সেবার অধিকার তার নেই, তবে কৃপা করে সেবা করো। আমি তোমার জন্য কোনো রাজভোগ দিতে পারলাম না, তোমাকে আমি লবণান্ন দিলাম। নিতাই গৌর হরিবল।
অর্জুন কি করলেন? সেবায় বসলেন, বসে বললেন, বৈষ্ণব তুমি এগিয়ে এসো, আজকে এই সেবার অধিকার আমার নেই, আমি নিচু জাত বলেছি তোমায়, তোমার মতো বৈষ্ণব পরশমণি সেবা করে তোমার বদনের এটা প্রসাদ তুমি আমায় দিয়ে আমার জীবনের অপরাধ তুমি ক্ষমা করে দাও।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
Hari Rohidas কি বললেন, বৈষ্ণব আজ তোমার বদনের এটো প্রসাদ তুমি আমায় দিয়ে আমার পাপ দেহটাকে, অশুদ্ধ দেহটাকে শুদ্ধ করে দাও। তাই আজ কি করলেন? আচার জাতি বর্ণ রইল না। অর্জুনের মতো অহংকারী আজ দেখেন, প্রেম ভক্তি রস তিনি আমার ভগবান কৃষ্ণ বশ। প্রেম ভক্তি দ্বারা রোহিদাসের মতো একজন পরম বৈষ্ণব আমার ভগবানকে বশ করেছিলেন। নিতাই গৌর হরিবল। তাই ভগবানকে পেতে হলে ধন দিয়েও ভগবানকে পাওয়া যায় না। রূপবতী অনেক আছে, কোন রূপবতী আজ পর্যন্ত পায়নি, কেউ পাবেও না। রূপ দিয়ে আমার ভগবানকে পাবে না। শক্তি দিয়ে অনেক বীর যোদ্ধা ছিলেন, এখনো আছে, শক্তি দিয়েও আমার ভগবানকে বশ করা যায় না। ভগবান কোথায় হয় বশ? ভক্তর নয়ন জলে ভগবান হেরে যায়। ভগবান সব সয় জগতে, কিন্তু ভক্তের নয়নের জলের কাছে ভগবান জয় লাভ করতে পারে না। যেই ভক্ত একবার আমার ভগবানকে হা কৃষ্ণ হা গোবিন্দ বলে নয়ন জলে বক্ষ প্লাবিত করে ডাকার মতো ডাকতে পারে, আমার ভগবান যে ওই ভক্তের দাস হয়ে যায়। তাই দেখুন, এমন হৃদয় মন্দিরে রোহিদাসের মতো একজন ভক্ত আমার ভগবানকে বশ করেছিলেন। তাই ডাকার মতো ডাকিলে পরে ভগবান থাকিতে না পারে ঘরে, ছুটে আসে ভক্ত হৃদয় ও মন্দিরে। তাই আজ রোহিদাস আজ চলছে পঞ্চ পাণ্ডবের বাড়িতে বৈষ্ণব সেবা। আমি যাই, ভগবান বলেছে আমি বৈষ্ণব, তাহলে আমি বৈষ্ণব। এদিকে দেখুন, এলাকায় যত বড় বড় বৈষ্ণব আছিলেন তারা আসা শুরু করিয়েছে।
Hare Krishna Hare Krishna
Radhe Radhe. সবাই বদনে কৃষ্ণ নামকীর্তন করুন, করতালি করুন। ও দিদি ভাইয়েরা, এদিকে, এই যে Radhe, সবাই সবাই।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare
হ্যাঁ আসুক।
Hare Ram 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 Hare Hare.
আজ পঞ্চ পাণ্ডবের বাড়িতে বৈষ্ণব সেবা। আর এই বৈষ্ণব সেবায় কি হবে? স্বর্গে ঘন্টা বাজবে। বৈষ্ণবগণ সেবা করবেন, একটা করে গ্রাস বদনে দিবেন, আর ভগবান যেন ঘন্টা বাজাবে। আর ঘন্টার প্রতিধ্বনি ভীম, নকুল, সহদেব, যুধিষ্ঠির, অর্জুন তারা শ্রবণ করবে। জীবনে যত অপরাধ ছিল সেই অপরাধ থেকে তারা মুক্তি পাবে। নিতাই গৌর হরিবল। তাহলে আজ এই যে মা, সেবা দিলে দক্ষিণা দিতে হবে, দেবেন তো? সমস্যা নাই, যার যেমন সামর্থ্য আছে এইভাবে দিবেন, কিন্তু উঠবেন না। যদি না দেওয়ার ইচ্ছা থাকে দিবেন না, কোনো সমস্যা নাই, কিন্তু উঠবেন না।
আমার এখন ভাঙন
কীর্তন শ্রবণ করুন, দিতে হবে এমন কথা না। যার মনে চাই দক্ষিণা দিবেন, যার মনে চাচ্ছে না তার দেওয়ার দরকার নেই। যে আমার দাদা ভাই,
ওই জায়গা আর বুক করে ফাঁক করে বেরো না, ওটা হবি ওই জন্য লম্বা মারা লাগবে আমার।
হে ভগবান,
উঁচু হয়ে গেছে কিন্তু।
দে দে দে, দান বাক্স দিয়েছি, দান বাক্স না, দান বাক্স ওই মুড়ে পাইল।
রোহিদাস,
আরে ভাই অডিও দেবো আমি।
হ্যাঁ, এই যে দান বাক্স দিয়েছে ভাই, আমি আউট করছ।
ওই তো পাণ্ডব সখা, ওই তো দেখতে পাচ্ছ পাটকুয়া, এই পাটকুয়ায় তুমি স্নান করে এসো, আর
এ ভাই, এ না না, এ ভাই, এ ভাই, সজীব, অভাবে দিনে, অভাবে দিন।
আমি তোমার সেবার আয়োজন করি। পাটকুয়ায়
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।
দিয়ে না লাগে।
অর্জুন অর্জুন আকুল মনে কাঁদছে, আজ হইতে বুঝি আমি উচ্চ জাতি থেকে নিম্ন জাতিতে চলে আসব,
জায়গা নাকি এখানে আউট হচ্ছে তাই জায়গা নাকি
আমি উচ্চ বর্ণ হইতে নিম্ন বর্ণে আসব।
আছে ওটি কাজে
অর্জুন,
মন্দিরে তুই লাগাবো।
রোহিদাস আজ ভগবানের বন্ধুকে সেবা দেবে বলে তো নয়নে জলে প্লাবিত। আমি তো কোনো মহামূল্য সেবার আয়োজন করতে পারবো না, আমি লবণ অন্ন ছাড়া আমার কোনো সামর্থ্য নেই। তাই রোহিদাস চলছে সেবার আয়োজন করতে। এদিকে অর্জুন পাটকুয়ার সামনে বসে ভাবছে, এত কালো দুর্গন্ধযুক্ত জল, এই জলে কিভাবে স্নান করব? এই জল স্পর্শ করাও তো যায় না, এতটা নোংরা, এতটা দুর্গন্ধ। কিন্তু আমি যে কৃষ্ণ বাক্য লঙ্ঘন করব না, তাই আমি যত কষ্ট করে হোক আমি একটা ডুব হলেও এই জলে আমি স্নান করবো একবার হলেও। তাই রোহিদাস চলে গেলেন। এদিকে অর্জুন কি করলেন, চামড়া ভেজানো আছে পাটকুয়ায়, ওই জলের যখন ঢেউ দিতে লাগলেন, চামড়াটা সরিয়ে দিলেন। এর মধ্যে কি করলেন, মা নগরবাহী গঙ্গা, এ কি মা, হরি মা,
হরে কৃষ্ণ
মা গঙ্গা তুমি এখানে?
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
মা নগরবাহী গঙ্গা ওই পচা জলের মধ্যে আশ্রয় নিয়েছে, এত কালো দুর্গন্ধ, সেখানে মা নগরবাহী গঙ্গা আশ্রয় নিয়েছে।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
মা, আমি বুঝতে পেরেছি মা, তুমি আমার কান্না সইতে না পেরে আমাকে কোলে নেওয়ার জন্য তুমি এসেছো। না না অর্জুন না, আমি তোকে কোলে নিতে আসিনি। তোদের মতো পাপি তাপিরা অকাম বদকাম কুকাম করে গঙ্গায় স্নান করে শুদ্ধ হয়। তুই জানিস, তোরা তো স্নান করে শুদ্ধ হোস, তোদের পাপ কোথায় যায়? অশুদ্ধ দেহ স্নান করলে শুদ্ধ হয়, অশুদ্ধটা কোথায় যায়?
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম
স্নান করলে দেহর পাপ খণ্ডন হয়, পাপটা কোথায় যায় একবার ভেবে দেখেছিস? তোদের মতো পাপীরা স্নান করে শুদ্ধ হয়, আর তোদের পাপের ভার আমি বহন করি।
হরে হরে
নিতাই গৌর হরিবল, আমি বহন করি জানিস। তোদের মতো পাপীরা অনেক অপরাধ করে, অহংকার করে, দম্ভ করে, আমি কি করি? তোদের পাপ বহন করি, করে কি করি জানিস? আমি পাপ খণ্ডন করব কি দিয়ে?
হরে কৃষ্ণ হরে
মাগো, স্নান করলে তো আমরা শুদ্ধ হই, পাপ থেকে খণ্ডন হই।
কৃষ্ণ
গঙ্গা বহন করে, তবে গঙ্গা কি যে শুদ্ধ হবে? মা গঙ্গা কিসে মুক্তি পাবে? মা গঙ্গা বললেন, সাধুগুরু বৈষ্ণবের চরণ ধৌত জল যদি লাগে গঙ্গা জলে, গঙ্গা পবিত্র হয়, ভাগবতে বলে।
কৃষ্ণ
আমার সাধুগুরু বৈষ্ণবের চরণের আশায় পথ প্রাণে চেয়ে থাকে, কখন সাধুগুরু সঙ্গ করে তাদের চরণ ধৌত জল।
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তোর মতো পাপীরা পাপ করে গঙ্গায় শুদ্ধ হয়, আর আমি কি করি জানিস? ওই সাধুগুরু বৈষ্ণবে, ওই বৈষ্ণবের পরশ পাওয়ার জন্য কুলে কুলে ঘুরে বেড়াই, দাঁড়ে দাঁড়ে ঘুরে বেড়াই। কোথায় গেলে বৈষ্ণব চরণ দর্শন হবে, কোথায় গেলে আমার সাধু সঙ্গ হবে, কোথায় গেলে আমি আমার মধুর সঙ্গ পাবো, কোথায় গেলে বৈষ্ণবের পদধূলি পাবো।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna.
Arjun ভাবছে তাই তো, মাগো আমি তো আত্ম অহংকার জীবনে করেছি, অনেক অহংকার করেছি, উচ্চ কুলে জন্ম নিয়েছি। আমরা পাঁচটি ভাই, ভীম, নকুল, সহদেব, যুধিষ্ঠির, অর্জুন। আমরা নিচু জাত বলে আমি রোহিদাসকে কত কষ্ট দিচ্ছি, কত উপহাস করেছি। গঙ্গা বললেন, ওরে অর্জুন, তুই জানিস না যাকে নিচু জাত বলেছিস ও নিচু নয়, ওকে জানিস আজ ওই নিচু জাত যাকে বলছিস তার সঙ্গ পাওয়ার জন্য, তার চরণ ধুলি পাওয়ার জন্য আমি দেবী Ganga এই পাটকুয়ায় আশ্রয় নিয়েছি।
Hare Krishna Hare Krishna
Nitai Gour হরিবল।
Hare Hare Ram Hare Ram
আমি আশ্রয় নিয়েছি ওই বৈষ্ণব কখনো সেই জল স্পর্শ করবে, তবেই যত অপরাধ আছে আমি অপরাধ থেকে খণ্ডন হয়ে যাব। কারণ বৈষ্ণব পরশমণি, যেমন পরশমণি পাথরের পরশে লোহা সোনা হয়ে যায়, তত পাপাচারী, দুরাচারী, অত্যাচারী যতই থাকলে কোনোদিন এমন সাধু সঙ্গ বৈষ্ণব সঙ্গ করতে করতে এই পাপ দেহ কোনোদিন যদি এমন বৈষ্ণব দেহর সঙ্গে মিলন হয়, তবে ভগবানের কৃপায় পাপ থেকে সেই ভক্ত মুক্তি লাভ করবেই করবে।
Hare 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 Ram.
তাই তুই জানিস, তুই রোহিদাসের মতো বৈষ্ণবের অন্তরে কষ্ট দিয়েছিস। তোর মতো পাপী, তোর মতো মহাপাপী এই জগতে আর কেহ নেই। তোর কোনোদিন পাপ থেকে তুই মুক্তি পাবি না, তুই কোনোদিন পাপ থেকে মুক্তি পাবি না অহংকারী। মা, মা গঙ্গা, ওই বৈষ্ণব চরণে ক্ষমা চাওয়ার অধিকার যে আমার নেই, মা গো তুমি আমায় ক্ষমা করে দাও। গঙ্গা বললেন, অর্জুন, বৈষ্ণবের অপরাধ স্বয়ং ভগবানও ক্ষমা করে না, ভগবানের অধিকার নেই। ওই বৈষ্ণব যদি তোকে কৃপা করে ক্ষমা করে দেয় তবেই তুই ক্ষমা পাবি। আমি তো দেবী গঙ্গা, আমার সাধ্য নেই। মা, তাহলে আমায় পথ বলে দাও মা, কিভাবে আমি বৈষ্ণব অপরাধ থেকে ক্ষমা পাবো? মা গো, তুমি বলে দাও মা। অর্জুন, বৈষ্ণবের মন পাথরে গড়া নয়, বৈষ্ণবের মন সহিষ্ণু উজাড়, তৃণর মতো তাদের মন। যেমন ঘাসে পা রাখলে ঘাস কাউকে ধাক্কাতে ফেলে দেয় না, বৈষ্ণবকে উচ্চ স্বরে কথা বল, জোর করে কিছু কর, বৈষ্ণব তোকে কখনো অভিশাপ করবে না। বৈষ্ণব তোকে বলবে, বাবা বাবা তুমি ভালো থাকো, গোবিন্দ তোমায় ভালো করো, অভিশাপ করবে না। তুই যে ভাবছিস, কিন্তু বৈষ্ণবের মন পাথরে গড়া নয়। ওই বৈষ্ণবের চরণে গিয়ে আশ্রয় নে, ওই বৈষ্ণবের কাছে ক্ষমা প্রার্থনা কর। চাইয়া দেখবি ওই বৈষ্ণবের চরণে গিয়ে শরণ, বৈষ্ণব পরশমণি তোকে ক্ষমা করে দিলে তবেই তোর বাঞ্ছা পূর্ণ হবে। মা, তোমার চরণে হাজারো কোটি প্রণাম মা। তথাস্তু বৎস, তোর বাঞ্ছা পূর্ণ হোক।
Ram Ram Hare Hare, Hare.